hoco E S sixty four বাজেটে বেস্ট একটা neckband। তো গত এক বছর আগে এটা নিয়ে ভিডিও বানিয়েছিলাম, আপনারা অনেকে পছন্দ করছেন। তো এক বছর ইউজ করার পরে আমরা কি কি ভালো দিক খারাপ দিক পেয়েছি, কোয়ালিটি কীরকম পেলাম, ব্যাটারি ব্যাকআপ কীরকম পাচ্ছি, তো এটাই আজকে জানাবো। তো এটা স্পেশালিটি হচ্ছে যে একবার চার্জ দিলে আপনার তিরিশ ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। তো সাতশো টাকার আশেপাশে যারা একটা ভালো neckband চান তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা। তো আপনারা এটা পেয়ে যাবেন মিনহাজ জোনে। তো যে কোনো অরিজিনাল ইলেকট্রনিক নেওয়ার জন্য আপনারা অবশ্যই মিনহাজ জোন ফেসবুক পেজ বা ওয়েবসাইট ভিজিট করতে পারেন। তো চলেন শুরু করি আজকের ভিডিও। তো এই নেকব্যান্ডটা যেই কারণে স্পেশাল সেটা হচ্ছে এটা ব্যাটারি ব্যাকআপ। তো আমি প্রায় বারো মাস আগে এটা কিনেছিলাম এবং পার্সোনালি একদম মানে আমার প্রাইমারি হিসেবে neckband হিসেবে এটা ইউজ করতেছি। তো এক বছর ইউজ করার পরে আমি ব্যাটারি ব্যাকআপ কিন্তু অসাধারণ পাচ্ছি, মানে একদম আগে যেরকম পেতাম তিরিশ ঘন্টা, এখনও কিন্তু আমি সেম প্রায় পঁচিশ ঘন্টা মানে বিশ ঘন্টা প্লাস পঁচিশ ঘন্টা পর্যন্ত আমি ব্যাটারি ব্যাকআপ পাচ্ছি, মানে এটা নিয়ে কোনো কমপ্লেন নাই। তো এখনও আমি একবার ফুল চার্জ করলে দশ থেকে পনেরো দিন ইউজ করতে পারি, মানে ডেলি যদি আপনারা দুই থেকে তিন বা তিন ঘন্টা ইউজ করেন তাহলে আপনারা দশ থেকে পনেরো ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, এরকমই আমি পাচ্ছি। তো এরপরে যেটা স্পেশাল সেটা হচ্ছে এক বছর ইউজ করার পরেও এখনও কোয়ালিটি কিন্তু আগের মতোই রয়েছে, মানে লং লাস্টিং। মানে আপনারা যারা লং লাস্টিং ইউজ করতে চান, যে অনেকদিন টিকবে, বেস্ট কোয়ালিটি মানে একদম বিল্ড কোয়ালিটি ভালো, তাদের জন্য হচ্ছে এই নেকব্যান্ডটা। তো এক বছর ইউজ করার পরেও আমি আগে যেরকম ছিল ওরকমই ইউজ করতেছি। তো এটা কিন্তু ইউজ করতে গিয়ে অনেকবার টান লাগছে বা একবার পানিতে পড়ে গেছে। তো পানিতে পড়ে যাওয়ার পরেও কিন্তু তেমন একটা সমস্যা হয় নাই। জাস্ট এখান থেকে এটা যে মডিউলটা আছে এটা আমি জাস্ট খুলছিলাম, খুলে একটু তাপ দিছি, এরপর দিয়ে আবার ঠিক হয়ে গেছে আর কি। তো যেটা কিন্তু অনেক ভালো ছিল যে পানিতে একদম চুবিয়ে গেছিলো আর কি, তারপরেও কোনো সমস্যা হয় নাই। তো আপনি যদি অনেক বেশি ফোনে কথা বলেন বা হচ্ছে ক্লাস করেন বা হচ্ছে এমন কোনো মিটিং করেন তাহলে সেই নেকব্যান্ডটা বেস্ট। কিন্তু এই নেকব্যান্ডের এখন কথা বলবো যে এটা খারাপ দিক নিয়ে। তো খারাপ দিক বলতে গেলে প্রথমেই হচ্ছে এটার বেস, মানে আপনি কিন্তু এটাতে একদম প্রিমিয়াম যে বেস ওরকম পাবেন না, মানে হচ্ছে সাউন্ড কোয়ালিটি হচ্ছে এভারেজ, মানে ওরকম বেশি বেস পাওয়া যায় না। এটা হচ্ছে একটা প্রথম খারাপ দিক। তো এরপরে খারাপ দিক বলতে গেলে হচ্ছে অনেকদিন ইউজ করার পরে আপনারা অবশ্যই জানেন যে অনেকদিন ইউজ করলে এটা টান টান লাগে বা হচ্ছে কোয়ালিটি ড্রপ করবে। তো এটা কিন্তু সেমই, এখানে কিন্তু অনেক ক্ষেত্রেই বিভিন্ন দাগ পড়ে গেছে বা হচ্ছে তারটা একটু আগে থেকে আগে যেরকম ছিল তো অবশ্যই একটু ডাউন করবে, এটা খুব স্বাভাবিক যে এক বছর ইউজ করছি আমি, অনেক ট্রাভেল করার সময় এটা ভালো এবং স্পোর্টসের সময় এটা অনায়াসে ইউজ করা যায়। তো এইসব ক্ষেত্রে কিন্তু অবশ্যই কোয়ালিটি ড্রপ করে। তো আমার ক্ষেত্রে হালকা পাতলা একটু তারটা একটু ইয়ে হয়ে গেছে, তো তেমন কোনো মেজর সমস্যা এই পর্যন্ত হয় নাই। এবং আরেকটা বিষয় যেটা এখান থেকে টাইপ সি পোর্ট রয়েছে, তো এই টাইপ সি পোর্টের উপরে একটা কভার রয়েছে, তো এটা কিন্তু মানে একদমই প্রায় ছিঁড়ে গেছে আর কি, খুলতে খুলতে লাগাইতে লাগাইতে আর কি, এটা এটা একটা বিষয়। তো এরপর একটা বিষয় হচ্ছে এটা এখানে হচ্ছে এটা অন অফ করার জন্য একটা বাটন থাকে, এই যে এই বাটনটা। তো এই বাটনটা হচ্ছে এখানে একটা সমস্যা হয়, সেটা হচ্ছে এখানে অন অফ করা যায়। তো একবার অন করার পরে আপনি যখন এটা ইউজ করা বন্ধ করে দিবেন তখন কিন্তু মানে এটা কিন্তু অটোমেটিক অফ হয়ে যায়। তো আবার অন করতে গেলে এটা পুনরায় অফ করে অন করতে হয়, এটা একটু ঝামেলা লাগে। আর এটা সুবিধা হচ্ছে এখানে কিন্তু দুইটা ডিভাইস একসাথে ইউজ করা যায়, মানে আপনার ল্যাপটপে বা মোবাইলে বা দুইটা মোবাইলে আপনি একসাথে এটা কানেক্ট রাখতে পারবেন এবং হচ্ছে যে কোনো একটা মিউজিক প্লে করতে পারবেন, যেটা কিন্তু অনেকের হ্যাসেল, অনেকে আছে ল্যাপটপ বা মোবাইল একসাথে যে কোনো মিউজিক প্লে করে, তখন কিন্তু একা থেকে ডিসকানেক্ট করতে হয়, পরে আরেকটা কানেক্ট করতে হয়। তো এটাতে কিন্তু এরকম না, দুইটা দিয়ে একসাথে কানেক্ট করতে পারবেন এবং হচ্ছে যে যখন যেটা প্রয়োজন সেটা দিয়ে আপনারা এটা মিউজিক প্লে করতে পারবেন। এটা হচ্ছে সুবিধা। এবং এখানে ম্যাগনেট রয়েছে, এটা এখানে লেগে থাকবে। আপনি যখন গলায় এটা লাগিয়ে ইউজ করবেন তখন কিন্তু মানে এটা পড়বে না। আপনি ট্রাভেল করার সময় এটা এখানে লাগিয়ে রাখবেন, তাহলে গলা থেকে পড়ার সম্ভাবনা খুবই কম, যেটা অনেক সেফটি দিবে আর কি। তো আরেকটা খারাপ দিক হচ্ছে যেটা খুব কম সময় হয়, অনেক লং টাইম ইউজ করতে গেলে মাঝে মাঝে হচ্ছে মিউজিক কোয়ালিটি একটু ড্রপ করে, মানে একটু জি জি শব্দ করে, যেটা আমি খুব কম সময় পেয়েছি। তবে এটা আমি পেয়েছি কয়েকবার, যে অনেক লং টাইম কম্পিউটার বিশেষ করে ল্যাপটপে ইউজ করতে গেলে সমস্যাটা হয়। ল্যাপটপে অনেকক্ষণ ইউজ করতে গেলে আপনার অনেক কয়েক ঘন্টার পরে মাঝে মাঝে একটু ড্রপ করে, মানে ব্লুটুথের কানেকশনের সাথে অনেকটা ছেড়ে দেয় বা এরকম একটা মিউজিকটা একটু ড্রপ করে আর কি, যেটা আমি মাঝখানে পেয়েছিলাম, এখন আবার পাচ্ছি না। হয়তো লং টাইম ইউজ করা করলে এরকম হতে পারে আর কি, যেটা খুবই কমই হবে। তো ওভারঅল যারা আপনারা সাতশো টাকার আশেপাশে ভালো ব্যাটারি ব্যাকআপ চান, বেস্ট বিল্ড কোয়ালিটি চান, লং লাস্টিং চান, যে অনেক দিন টিকবে এবং ভালো ব্র্যান্ডের, তারা কিছু নিতে পারেন। তো আপনারা অবশ্যই মিনহাজ জোন থেকে নেবেন। আর হচ্ছে আপনারা যারা এটা ইউজ করতেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোয়ালিটি কীরকম পেয়েছেন বা কোন কোন খারাপ দিক বা ভালো দিক পেয়েছেন, অবশ্যই জানাতে পারেন, তাহলে অন্যদের উপকৃত হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই লাইক দিতে ভুলবেন না, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।